আসসালামু আলাইকুম। কিছুদিন আগে আপনাদেরকে দেখাইছিলাম যে গাছ পাকা কলা, দেখতে পাচ্ছেন আজকেও দুইটি গাছে কলা পেকে গেছে। কলা দুটি কেটে রেখে দিলাম, যাদের কাছে কলা বিক্রি করছি তারা এসে নিয়ে যাবে। তো কলাগুলি খুবই মিষ্টি গাছ পাকা কলা। যদি কারো গাছ পাকা কলা লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা গাছ পাকা কলা আপনাদেরকে দিতে পারবো, কিন্তু এসে নিয়ে যেতে হবে। এই যে এই পাশের এই ছড়িটি দেখতেছেন, এটি আপনার কিছুদিন আগে আপনাদেরকে দেখিয়েছিলাম একটি গাছ ফেটে কলা বের হয়েছে, সেই গাছের এই ছড়িটি বের হয়েছে। তো আস্তে আস্তে ধীরে ধীরে ছড়িটি বড় হয়ে এখন পেকে গেছে। তো এই ছিল আজকের ভিডিও। মোটামুটি বাগানের কলা শেষ পর্যায়ে। যদি কারো কলা গাছের চারা লাগে তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা খুব সুন্দর এবং ভালো চারাগুলো আপনাদেরকে দিতে পারবো। তো এই ছিল আজকের ভিডিও। সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম।